জান্নাত নূর আইডি থেকে আপনি লিখেছেন, আমার তাহাজ্জুদ পড়ার খুব ইচ্ছা, কিন্তু কেন জানি না খুব ভয় করে, মনে হয় পেছনে কেউ আছে, এই ভয় কিভাবে দূর করব? এই ভয় দূর করবার জন্য আপনি লাইট জ্বালিয়ে তাহাজ্জুদ পড়তে পারেন। অনেকে মনে করেন যে অন্ধকারে তাহাজ্জুদ পড়তে হয়, এরকম কোনো কথা নেই যে অন্ধকারেই তাহাজ্জুদ পড়তে হবে। আপনি চাইলে লাইট জ্বালিয়ে তাহাজ্জুদ পড়তে পারেন। আর যদি তাও আপনার মধ্যে ভয় কাজ করে তাহলে সেক্ষেত্রে ভয় দূরের জন্য আপনি কোরআন কারীমের শেষ তিনটা সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার শোয়ার আগে পড়ে হাতে দুই হাত কোষ করে ফু দিয়ে এরপরে পুরো শরীরকে আপনি মুছে নেবেন। এবং সেই সাথে ভয় দূরের জন্য আল্লাহ তাআলার কাছে বিভিন্ন রকমের দোয়া আছে, সেগুলো পাঠ করতে পারেন। এটা নির্দিষ্ট দোয়ার কথা আমরা বলতে পারি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহ আপনার কাছে আমরা পানা চাই অক্ষমতা থেকে এবং পেরেশানি থেকে। ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন, আল্লাহ আপনার কাছে আমি কৃপণতা থেকে এবং ভীরুতা থেকে, যে ভয় পাওয়া থেকে আমি আপনার কাছে পানা চাই। এই মর্মে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। তাছাড়া ইমানদার আল্লাহ তাআলার উপর ভরসা রাখবে, আল্লাহর উপর ভরসা যত মজবুত হবে তত ইনশাআল্লাহ বিদিনা তার ভয় বিদূরিত হবে। নুরুল কবির নূর আপনি লিখেছেন, ওমরা করার সময় ওমরার উপরের কাপড় হারিয়ে গেলে কি করণীয়? ওমরা করার সময় যদি ওমরার উপরের কাপড় হারিয়ে যায় তাতে ওমরা হয়ে যাবে, কারণ উপরের যে কাপড়টা এটা পরাটা মানে ফরজ না, সুন্নাহ। তো যদি হারিয়ে যায় তাহলে ওমরার বাকি কাজ, ধরুন তওয়াফ করতে গিয়ে এটা হারিয়ে গেল, তাহলে বাকি কাজ তিনি সম্পন্ন করে নিলে ইনশাআল্লাহ তার তওয়াফ সাই হয়ে যাবে। তবে যদি যখন হারিয়ে গেছে তারপর তিনি বাইরে গিয়ে আরেকটা কাপড় সংগ্রহ করে তওয়াফ যে জায়গায় ছিলেন সেখান থেকে আবার কন্টিনিউ করলেন, বা সাই যে জায়গা ছিল সেখান থেকে আবার কন্টিনিউ করলেন, তাতেও তার ওমরা হয়ে যাবে। মাহমুদুল হাসান আপনি লিখেছেন, আপনি সম্প্রতি মালয়েশিয়া সফর করেছেন, মালয়েশিয়া সফরের অভিজ্ঞতার আলোকে বলবেন সেখানকার আর্থসামাজিক অবস্থা থেকে আমাদের কি শেখার আছে? মালয়েশিয়ার একটা বিষয় তো আমার হৃদয়ে খুব রেখাপাত করেছে, তা হলো যে মালয়েশিয়ান গভর্নমেন্ট তারা ইসলামী ভাবধারা এবং ইসলামী মূল্যবোধকে ধারণ করে। যদিও সেখানে মালয়েশিয়াতে মালাইরা যেরকম আছে, চাইনিজরা আছে, ইন্ডিয়ানরা আছে, এবং এই তিন জাতি মিলেই মালয়েশিয়া, অর্থাৎ তারাও সে দেশের নাগরিক এবং তাদেরও সে দেশকে গঠন করবার পেছনে অবদান আছে। তো অর্থাৎ তিনটা সম্প্রদায়ের মধ্যে একটা সম্প্রদায় মুসলিম বেসিক্যালি, আর ইন্ডিয়ান যারা আছে তারা খুব কিছু আছে মুসলিম, কিছু আছে অমুসলিম, চাইনিজরা তো সবই প্রায় অমুসলিম। তো এত অমুসলিম নাগরিক এবং দেশের তিনটা জনগোষ্ঠী মিলে দেশ, তাদের দুইটাই প্রায় আপনার অন্য ধর্মাবলম্বী বেশি, তারপরও কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্ট ইসলামকে ধারণ করে, লালন করে। এর মানে এই না যে অন্য ধর্মাবলম্বীদের কোনো অসুবিধা হয়, তাদের ন্যায্য অধিকার সম্পূর্ণ দেওয়া হয়, তাদের ধর্মীয় স্বাধীনতা পরিপূর্ণভাবে দেওয়া হয়, তাদের মর্যাদা দেওয়া হয়, কিন্তু সেই সাথে ইসলামকেও ধারণ করা হয়। ইসলামকে ধারণ করাতে তাদেরকে ছোট করতে হবে এরকম কোনো বিষয় নেই। এই জন্য তাদের পার্লামেন্টের পাশেই আমরা দেখি যে বিশাল বড় মসজিদ সেখানে তারা নির্মাণ করেছেন এবং সরকারের গুরুত্বপূর্ণ পদে মানুষগুলো সেখানে নামাজ পড়েন। তার পাশে আবার স্টিল মসজিদ নামে আরেকটা বড় বেশ সুন্দর এবং অত্যন্ত চমৎকার আপনার শিল্প নৈপুণ্য আছে এরকম একটা মসজিদ আছে। এরকম গোটা দেশে অসাধারণ কিছু মসজিদ তারা তৈরি করেছে। শুধু মসজিদ তৈরি করেনি, তাদের রাষ্ট্রধর্ম ইসলাম, নাস্তিক হওয়ার সুযোগ সেখানে আইনিভাবে নেই, সে আইনি কোনো সহায়তা পায় না এবং যত প্রকার অনাচার আছে সেগুলো তারা বন্ধ করবার চেষ্টা করে। হ্যাঁ, পর্দাহীনতা আছে, মসজিদে মুসল্লিদের সংখ্যা কম, এরকম আরও অনেক বিষয় আছে, সিগনিফিক্যান্ট সমস্যা, বাট এর বাইরে তাদের মধ্যে যে ইসলামকে জেনারেলি তারা ধারণ করার চেষ্টা করে, তারা যে ইসলামকে, ইসলামী মূল্যবোধকে তাদের মধ্যে রাখে, এটা আমরা সবাই মোটামুটি জানি। মাহাথির মোহাম্মদের বিভিন্ন বক্তব্য থেকে সে বিষয়গুলো আমরা জানতাম। সর্বশেষ বা তাদের যে বর্তমান প্রেসিডেন্টের কথা আমরা জানি যে আমেরিকাতে একটা জায়গা সফর করতে গিয়ে জুমার নামাজে ইমামতি করেছেন তিনি, মানে কতটা ইসলামী মূল্যবোধ তাদের মধ্যে ধারণ করলে এই জিনিসগুলো সম্ভব হয়। এছাড়া ইসলামী শিক্ষা, কোরআন শিক্ষা ব্যাপারে তারা খুব বেশি গুরুত্ব আরোপ করে। বিভিন্ন জায়গায় ইসলামিক সিম্বলগুলোকে তারা খুব গুরুত্বের সাথে রাখে এবং দেখে। তো এগুলো তাদের উন্নতি অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়নি। খোদ আমেরিকার ডলারের মধ্যে তারা we trust in God, in God we trust তারা লিখে রেখেছে। এরকম পৃথিবীর অনেক দেশ তারা যার যার জায়গা থেকে ধর্মবিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। কিন্তু আমাদের দেশে অবাক করা বিষয় হলো যে উন্নতির নামে আপনার ইসলামের বিভিন্ন নাম নিশানাগুলোকে মুছে ফেলা হচ্ছে। এই যে মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে আপনার সম্প্রতি যে লোগো থেকে কোরআন আয়াত সরিয়ে দেওয়া হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে ইসলাম, মুসলিম শব্দগুলো সরিয়ে দেওয়া হলো, এগুলো কেন সরিয়ে দেওয়া হলো? অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়বার জন্য। এই শব্দগুলো কি আমাদেরকে কোনো ক্ষতি করছিল? এগুলো সরিয়ে দেওয়ার কারণে কি আমরা কোনো উন্নতির চরম শিখরে পৌঁছে গেছি? তো এই যে একটা প্রবণতা আমাদের দেশে আছে, মালয়েশিয়াতে সেই জিনিসটা নাই, এটা দেখবার মতো। আর প্রবাসী বাংলাদেশে যারা আছেন তারা অনেকে আছেন সেখানে গিয়ে স্বেচ্ছাচারী হয়ে যান, সেখানে গিয়ে আপনার দেশের মানমর্যাদা রক্ষা করার কথা ভুলে যান এবং মুসলমান হিসেবে তার দায়িত্বের কথা ভুলে যান। এটা শুধু মালয়েশিয়া না, বিভিন্ন জায়গাতে আমাদের ভাইরা অনেকে এরকম হয়ে যান। আবার এর বিপরীতে কিছু মানুষ খুব অ্যাক্টিভ থাকেন, দাওয়াতের কাজ, ইসলাম প্রচারের কাজ এবং পরস্পর মিলেমিশে থাকার মতো বিষয় সেগুলো তাদের মধ্যে আছে। আয়েশা সাহেব আপনি লিখেছেন, আমাদের সমাজে প্রচলিত আছে চন্দ্রগ্রহণের সময় হাঁটাহাঁটি করতে হবে, কোনো কিছু কাটাকাটি করা যাবে না, তাহলে গর্ভের সন্তানের শারীরিক ত্রুটি হতে পারে, এ বিষয়ে আপনার মতামত কি? এ বিষয়ে বহু মানুষ আমাদের কাছে প্রশ্ন করে থাকেন। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় গর্ভবতী নারী এটা করতে পারবে না, অমুকে এটা করতে পারবে না, সাধারণ মানুষ হাঁটাহাঁটি করতে পারবে না, এগুলো সবগুলোই কুসংস্কার, এগুলো কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় একজন ইমানদার নারী হোক পুরুষ হোক তিনি ইস্তেগফার করবেন, আল্লাহর দিকে ধাবিত হবেন এবং চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সালাত আদায় করবেন। এর বাইরে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণকে কেন্দ্র করে আসলে আর কোনো কিছুই কিন্তু করার নেই। এমডি আব্দুল হাকিম আপনি লিখেছেন, কপালে হাত দিয়ে ঘুমালে নাকি সমস্যা হয়, সম্পর্কে জানতে চাই। দেখুন, কপালে হাত দিলে আমরা অনেকে মনে করি যে তার কোনো বিপদ হবে, তার কোনো ক্ষতি হবে। তো আসলে কপালে হাত দিলে কোনো ক্ষতি হয়, অনেকে বলে যে কপালে হাত দিলে স্ত্রী মারা যায়, তো এগুলো আসলে কোনো সঠিক কথা নয়, ভিত্তিহীন কথা। তবে জাহান্নামীদের শাস্তি দেওয়ার যে ধরন আছে সেই ধরনের সাথে সাদৃশ্য হয় এরকম কোনো অবস্থায় মানুষ যেন না থাকে সে ব্যাপারে কোরআন হাদিস আমাদেরকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমাদেরকে নির্দেশ করা হয়েছে। তবে কপালে হাত দিয়ে ঘুমালে যে মানুষের যে ক্ষতি হয় সেই ক্ষতি হয়, ব্যাপারটা এরকম নয়, কোরআন হাদিস এরকম কোনো কিছু প্রমাণিত নয়। সাইফুল ইসলাম আপনি লিখেছেন, সম্প্রতি বাংলাদেশে একটি বিশ্ববিদ্যালয়ের লোগো পরিবর্তন করা হয়েছে। লোগোতে আগে প্রভু আমার জ্ঞান বাড়িয়ে দাও আয়াতটি যুক্ত ছিল, নতুন লোগো থেকে এটা তুলে দেওয়া হয়েছে। পাবলিক প্রতিষ্ঠানকে ইসলামী চিহ্নমুক্ত করার প্রয়াস সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই। ভাই সাইফুল ইসলাম, আমরা জানি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় খুব বেশি দিন হয়নি, অতি সম্প্রতি তারা তাদের লোগো পরিবর্তন করেছে এবং সেখানে প্রভু আমার জ্ঞান বাড়িয়ে দাও এই কথাটি যে লোগোতে ছিল সেটি বাদ দেওয়া হয়েছে। আমরা মনে করি এটি অত্যন্ত গর্হিত একটি কাজ করা হয়েছে। মুসলিম মানে সংখ্যাগরিষ্ঠ দেশে সমাজে বিভিন্ন প্রতিষ্ঠানে ইসলামের বিভিন্ন ছোঁয়া থাকবে, সেটাই স্বাভাবিক। আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা যদি বলেন, সেখানে কিন্তু সেখানকার সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের বিভিন্ন আপনার ধ্যান ধারণা, বিশ্বাস এবং তাদের ধর্মীয় বিভিন্ন কথা, উক্তি তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় লেগে আছে। এবং আমরা ইউএসএ ডলারের কথা বলতে পারি, সেখানে লেখা আছে যে ইন গড we trust. এবং আমরা আরও জানি পৃথিবীর অনেক দেশ, মালয়েশিয়ার কথা বলতে পারি যে মালয়েশিয়ার মতো একটি দেশ, মুসলিম দেশ, মুসলিম প্রধান দেশ, সেটা রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, অন্যান্যদের ধর্মীয় স্বাধীনতা আছে, কিন্তু সেখানে নাস্তিক হয়ে কেউ নাস্তিকবাদ প্রচার করবে সে সুযোগ নেই। এরকম আরও অনেক বিষয় সে সমস্ত সে দেশে আছে। এগুলো কোনোটা তাদের উন্নতি অগ্রগতির পেছনে বাধা হয়ে দাঁড়ায়নি। গোটা পৃথিবীর সভ্যতায় বিনির্মাণ হয়েছে মূলত ধর্মের উপরে দাঁড়িয়ে। তো আমাদের দেশে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ধর্ম বিযুক্তির যে অপচেষ্টা, এটা আজকে নতুন নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে আপনার ইসলাম, মুসলিম শব্দগুলো বাদ দেওয়ার অপচেষ্টা করা হয়, অথচ এইটাকে গড়ে তোলার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন মুসলিমরা। তখন হিন্দুদের প্রভাব অনেক বেশি ছিল, বরং হিন্দুদের একটা বড় অংশ বাধাও দিয়েছেন। যাই হোক, সেটা অতীত ইতিহাস, এখন তো আর কেউ বিরোধিতা করছেন না, মিলেমিশে হিন্দু মুসলিম সবাই সেখান থেকে জ্ঞানার্জন করবেন। বাট মুসলিমদের অবদান আছে, মুসলিমদের দান করা জমিতে মুসলিমদের উদ্যোগে একটা প্রতিষ্ঠান হয়েছে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ সমাজে একটা শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, সেখানে ইসলামের ছোঁয়া থাকবে, সেটাই স্বাভাবিক। সেটাকে তুলে ফেলার যে অপচেষ্টা করা হয়ে থাকে এটা খুবই গর্হিত। এই অপশক্তি তারা আকারে খুবই ছোট, পরিমাণে খুবই কম সংখ্যক মানুষ এটার সাথে জড়িত। এর বাইরে আলহামদুলিল্লাহ দেশের প্রায় সব মানুষগুলো কিন্তু এই অন্যায় অপকর্মের বিরুদ্ধে। অতএব আমাদের যার যার জায়গা থেকে এটার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি। এবং পাবলিক প্রতিষ্ঠানগুলোকে ইসলামী চিহ্নমুক্ত করার যে প্রয়াস, এই প্রয়াস এদেশের মানুষের চিন্তাধারার বিরুদ্ধে যুদ্ধের সামিল। এদেশের মানুষের যে ধ্যান ধারণা আছে সেটিকে উপড়ে ফেলার যে চেষ্টা, সেটা এদেশে মানুষের বিরুদ্ধে অবস্থান নেওয়ার সামিল। বিধায় এ কাজ যারা করছেন তাদেরকে আমরা সতর্ক করতে চাই এবং এদেশের ধর্মপ্রাণ মানুষ যারা আছেন তাদেরকে বলতে চাই যে শান্তিপূর্ণভাবে এ ধরনের অন্যায় কাজের প্রতিবাদ অব্যাহত রাখতে হবে।
উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমাদের জোরালো আবদার থাকবে, তারা তাদের এই গর্হিত কাজ এটা থেকে তারা যেন ফিরে আসেন এবং লোগো যেন পূর্বের অবস্থায় যায়। এবং ইতিপূর্বে যে সমস্ত প্রতিষ্ঠানকে এভাবে আপনার ইসলামী চিহ্নমুক্ত করার অপপ্রয়াস করা হয়েছে, সেগুলো কোনোটাই এদেশের মানুষের চিন্তাধারার প্রতিফলন সেখানে ঘটেনি। গণতন্ত্রের নাম দিয়ে মানুষের চিন্তাধারার প্রতিফলন ঘটবে না, বরং মানুষের চিন্তাধারার বিরুদ্ধে কোনো কিছু মানুষকে জোর করে গেলাতে চাইবেন, এটা তো রীতিমতো জঙ্গিপনা এবং সন্ত্রাস ছাড়া আর কি বলা যেতে পারে। এটাকে আমরা বলতে পারি যে এটা রীতিমতো সাধারণ মানুষের উপরে চাপিয়ে দেওয়া কালচার এবং সংস্কৃতি, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।